গোপনে শত্রু বাহিনী ঘাটের পেছনে অবস্থান করে সেখান থেকে শত্রু লজিস্টিক্স, প্রশাসনিক ও কমিউনিকেশনের মাধ্যম ধ্বংস করে দুর্বল করে তোলার যে ভয়ঙ্কর এক্সারসাইজ, সেটা হলো এক্সারসাইজ লাল ঘোড়া,
যেখানে ক্যাডেটদেরকে অপারেশনাল এবং কৌশলগত ট্রেনিং দেওয়া হয়।
মিলিটারি একাডেমির ফাইনাল টার্মের ক্যাডেটদের এই পুরো অনুশীলনটি ঘটে মোট ছয় দিনে। প্রথম দিন একাডেমি থেকে ওরাল অর্ডার বা মৌখিক আদেশের পরপরই সবাইকে বেরিয়ে পড়তে হয় এক্সারসাইজের উদ্দেশ্যে। দীর্ঘ পথ পায়ে হেঁটে আসার পর শুরু হয় ইনফিল্ট্রেশন বা অনুপ্রবেশ। এ সময় ভরসা হাত ও পা উভয়ই, অর্থাৎ আগাতে হচ্ছিল ক্রলিং করে। অন্ধকারে বালু মাটি মেখে পিঠে তিরিশ কেজি ওজনের ব্যাগ, সাথে ভারী রাইফেল সহ এভাবে এত লম্বা পথ ক্রলিং করা যেমন কষ্টের তেমন ধৈর্যের।
আপনার যদি লাইফ নিয়ে অনেক অভিযোগ থাকে, জাস্ট এইভাবে দশ মিনিট ক্রলিং করবেন এত ওজন নিয়ে, দেখবেন লাইফের সমস্ত অভিযোগ চলে গেছে ভাই।
এর মাঝেই সম্মুখীন হতে হয় শত্রুপক্ষের বিভিন্ন ট্রিপ ফ্লেয়ারের। অনুপ্রবেশ দেখার জন্য শত্রুর ছোড়া সিগন্যাল পিস্তলে জ্বলতে থাকে ট্রিপ ফ্লেয়ার। নিরাপদে অনুপ্রবেশের পর এবার শুরু হয় পেট্রোলিং এর। কেননা রাতের মধ্যেই দশ কিলোমিটার বা তারও অধিক পথ পায়ে হেঁটে হেঁটে পৌঁছাতে হবে একটি গুপ্ত আশ্রয়, যেটাকে বলা হয়ে থাকে হাইড আউট বা আত্মগোপন। দ্বিতীয় দিন সবাই একটা নির্জন স্থানে আত্মগোপন করতে হয়। সারা রাত বিশ্রামহীন হাঁটার পর গাছের সাথে বা মাটির সাথে শরীর এলিয়ে নিতে হয় একটু বিশ্রাম। এ সময় এমনভাবে অবস্থান নিতে হয় যেন কেউ টের না পায়। এর মধ্যেই থাকে অবজারভেশন পোস্ট বা ওপি, থাকে সেন্ট্রি পোস্ট এবং নিজেদের সিকিউরিটির সবকিছু।
সেন্ট্রিদের অ্যালার্ট থাকাটা খুবই জরুরি, কেননা ভেতরের টিম জানতে পারছে না বাইরে থেকে কোনো শত্রু বা বাইরে কেউ আসছে কিনা। এটা শুধুমাত্র দেখতে পাচ্ছেন সেন্ট্রিরাই।
নিজেরা ভাগ হয়ে থাকতে হয় ছোট ছোট প্লাটুনে। এ ধরনের ডেয়ার ডেভিল অপারেশনে দুইজন করে বাডি সিস্টেমে একে অন্যের সাপোর্টের জন্য রেসপন্সিবল থাকে। নিজেদের সাথে থাকা রসদ এ সময় কাজে লাগিয়ে নানান কিছু রান্নাবান্না করতে হচ্ছিল মোমের চুলায়।
মোমের এই চুলায় রান্নার মূল কারণটা হচ্ছে নাম্বার ওয়ান, এটা ক্যারি করতে সুবিধা। দ্বিতীয়ত হচ্ছে মোম দিয়ে রান্নার সময় ধোঁয়াটা কম হয়। ধোঁয়া যদি বেশি হয় তাহলে কিন্তু শত্রুপক্ষ বা বাইরে কেউ জেনে যাবে এখানে কেউ লুকিয়ে আছে।
এবং রান্নাবান্না কেবল নিজের জন্য না, করতে হচ্ছিল তাদের বাড়ির জন্যেও। অল্প খাবারই ভাগাভাগি করে খেতে হয় জীবন বাঁচাতে। কমান্ডার এখানকার অবস্থান সম্পর্কে বুঝিয়ে দেন বাকি প্লাটুন কমান্ডারদেরকেও। আজ রাতে শত্রুর আস্তানায় যেতে হবে রেকি করতে, সেই প্ল্যান আবার ব্রিফ করতে হয়, সেই প্রস্তুতিও নিতে হবে নিজেদের প্ল্যান মতো। নিজেদের যত্নের পাশাপাশি তাই নিতে হয় নিজেদের অস্ত্রের যত্নটাও। রাতে শুরু হয় নিজেদের মধ্যে সিলেক্ট করা অ্যাকশন পার্টির রেকির যাত্রা।
আর এই রেকির হাঁটাটা কিন্তু এক দুই কিলোমিটার না, এই নন স্টপ হাঁটা হয়ে থাকে দশ কিলোমিটার বা এরও বেশি পথ।
পুরোটা পায়ে হেঁটে গিয়ে দেখে আসতে হবে তাদের অবস্থান। শত্রু এরিয়াতে আসার পর সবাইকে অবস্থান নিতে হয় নীরবভাবে, পর্যবেক্ষণ করতে হয় আড়াল থেকে সবকিছুই।
এই রেকির উপর নির্ভর করছে আগামীকালকের অপারেশন। রেকি যত নিখুঁত এবং পারফেক্ট হবে, আগামীকালকের অপারেশন তত বেশি পারফেক্ট এবং নিখুঁত হবে।
আর সেই পর্যবেক্ষণের ভিত্তিতে সবাই মিলে একসাথে বসে বানাতে হয় I sketch. তৃতীয় দিন ভোর থেকেই নিজেদের যত্ন, রান্নাবান্নার কাজ ও নিজেদের অস্ত্র পরিষ্কারের পাশাপাশি তৈরি করতে হয় রাতের পরিকল্পনা। আজ রাতেই মেইন অপারেশন। শত্রুর আস্তানায় দিতে হবে ফাঁদ বা অ্যাম্বুশ, যার রেকি গত রাতেই করে আসা হয়েছে। রেকির I sketch থেকে এবার এটিকে বড় আকারে স্যান্ড মডেল বানিয়ে বুঝিয়ে বলা হয় পুরো গ্রুপের সবাইকে, কেননা আজ অপারেশনে থাকতে হবে সবাইকেই। সাথে থাকেন এখানকার চৌকস প্রশিক্ষকেরাও। কোনোভাবে যদি শত্রুর হাতে কেউ ধরাও পড়ে যায় তাহলে যেন কোনো প্রকারে কোনো তথ্য বলে না ফেলি, সেজন্য শত্রুর দেয়া কষ্ট বোঝাতে দেওয়া হয় গ্যাগের মতো কঠিন পর্যায়ের প্রশিক্ষণ, যেখানে শিক্ষাও হয়ে থাকে ধৈর্য ও সাহসের। এক মিনিটের জন্য যেখানে সহ্য করতে হয় জীবনের কঠিন যন্ত্রণাকেও।
রাত বাড়ার সাথে সাথে যাত্রা শুরু হয় টার্গেটের দিকে। পুরো পথ পায়ে হেঁটে শত্রুর আস্তানায় এসে এবার অবস্থান নিতে হবে। খুব গোপনে পিন পতন নীরবতা চারদিকে। শত্রুর সামনে আসতেই শুরু হয় আক্রমণ। বিভিন্ন অবস্থান থেকে চলে শত্রুর সাথে পাল্টাপাল্টি আক্রমণ ও গুলি বিনিময়। খুব স্বল্প সময়ের মধ্যেই শত্রুকে শেষ করে দিয়ে দ্রুত বেরিয়ে যেতে হবে সবাইকে। সাকসেসফুল মিশনের পর আবার হাঁটা শুরু নতুন অবস্থানের দিকে। এটা আরো দূরে, কেননা এখানকার বর্তমান অবস্থা আর নিরাপদ নয়। সারা রাত হেঁটে চতুর্থ দিন সবাইকে আত্মগোপন করতে হয় নতুন একটি অবস্থানে। দ্বিতীয় দিনের মতো চলে এখানকার কার্যক্রম, নিজেদের যত্ন, দেখাশোনা, প্ল্যানিং ও আনুষঙ্গিক সবকিছু। দিনে শত্রুর আস্তানায় নতুন ম্যাপিং এর পর রাতে বেরিয়ে পড়তে হয় রেকির জন্য। এবার আর অ্যাম্বুশ নয়, এবার হবে রেইড বা হানা। তাই রেকিটাও হতে হয় তেমন পুঙ্খানুপুঙ্খ। পঞ্চম দিন সবাই সেই রেকির উপর ভিত্তি করে আরো বড় স্কেলে সবাই মিলে রাতে রেড দেওয়ার প্ল্যান বর্ণনা করতে হয়। যেহেতু এটি বাংলাদেশ মিলিটারি একাডেমির খুব গুরুত্বপূর্ণ একটি এক্সারসাইজ এবং আজই শেষ দিন, এদিন তাই কার্যক্রম মূল্যায়ন করতে আসেন স্বয়ং বিএমএ কমান্ড্যান্ট নিজেও। রাতে সবাই বেরিয়ে পড়তে হয় অপারেশনের উদ্দেশ্যে। নিজেদের প্ল্যান মতো অবস্থান নিতে হয় সবাইকে। টার্গেটকে ফোকাস করে পিন পতন নীরবতা নিয়ে চুপটি করে আগাতে হয় সামনের দিকে।
তবে অ্যাটাকের আগের মোমেন্টটা থাকে সবচেয়ে বেশি ভয়ানক। এ সময় সবাই এতটাই নিশ্চুপ থাকে যে আশেপাশে একটা পাতা পড়ার শব্দ পর্যন্ত শোনা যায়।
শুরুতেই সেন্ট্রির মনোযোগ ঘুরিয়ে তার পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে করা হয় সেন্ট্রি ডিসপোজাল। এর পরপরই শুরু হয় মেইন অপারেশন। শত্রুর ঘাঁটিতে পুরোদমে আক্রমণ করে পাল্টাপাল্টি আক্রমণ চালিয়ে আগাতে হয় সবাইকে। শত্রু আস্তানা থেকে গুরুত্বপূর্ণ সমস্ত তথ্য সংগ্রহের পর এবার এক্সপ্লোসিভ দিয়ে গুড়িয়ে দেওয়া হয় শত্রুর নির্দিষ্ট টার্গেট এবং এরই মধ্য দিয়ে শেষ করে দ্রুত সময়ের মধ্যে তাদের অবস্থান থেকে সরে যেতে হয় সবাইকে। আর এভাবেই পাঁচ দিন নিরবিচ্ছিন্নভাবে রেকি, রেইড ও অ্যাম্বুশের সমাপ্তি ঘটিয়ে ষষ্ঠ দিন সবাই ফিরে আসে একাডেমিতে। শেষ হয় একাডেমির সবচেয়ে কঠিনতম এক্সারসাইজ, এক্সারসাইজ লাল ঘোড়া।